আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব introduction to operating system and chapter ওয়ানের প্রথম টপিকসটা হচ্ছে what is an operating system. So an operating system is a system software. আমরা জানি সফটওয়্যারের অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে, application software, system software, custom software, package software, right? তাহলে এই অপারেটিং সিস্টেমটা হচ্ছে one kind of system software that acts as an intermediary between the user and the computer hardwares. তাহলে কি হিসাবে কাজ করছে? ইন্টারমিডিয়ারি, মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে বা ঘটক হিসেবে কাজ করবে between the user and the computer hardware. আমরা জানি কম্পিউটার অর্গানাইজেশনের চার ধরনের কম্পোনেন্টস আছে। নাম্বার ওয়ান হচ্ছে user, hardware, software and operating system. তাহলে এই ইউজার এবং হার্ডওয়্যার যে আছে এদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে হচ্ছে অপারেটিং সিস্টেম, এবং operating system is one kind of system software. Operating system আরও কি কি করে, যে it manages and coordinates the computer's hardware resources and provides an environment for application programs to function efficiently. তাহলে হার্ডওয়্যারে যত রিসোর্স আছে এগুলোকে ম্যানেজ এবং কোঅর্ডিনেট করে হচ্ছে অপারেটিং সিস্টেম, এবং একটা এনভায়রনমেন্ট প্রোভাইড করে অ্যাপ্লিকেশন যে প্রোগ্রাম বা সফটওয়্যার আছে এগুলোর জন্য একটা এনভায়রনমেন্ট প্রোভাইড করে যাতে ওই এনভায়রনমেন্টে অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো স্মুথলি কাজ করতে পারে, এফিসিয়েন্টলি কাজ করতে পারে। এই এনভায়রনমেন্ট প্রোভাইড করে কে? Operating system. এখন without an operating system a computer would be difficult to use as it would require manual control of hardware components. Operating system ছাড়া কম্পিউটার আসলে রান করা পসিবল, কিন্তু এটা ভেরি কমপ্লেক্স অ্যান্ড ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ আমাদের হার্ডওয়্যার যেগুলো আছে এগুলোকে ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য কোড করতে হবে। সো ওই কোডগুলো সবাই করতে পারবে না, যারা একদম কম্পিউটারের এক্সপার্ট শুধু তারাই পারবে। সো নর্মাল যারা ইউজার আছে তাদের জন্য আসলে কম্পিউটার ইউজ করা সম্ভব হবে না, যার কারণে অপারেটিং সিস্টেম আসার কারণে সকল শ্রেণীর মানুষ হচ্ছে কম্পিউটার ইজিলি ইউজ করতে পারে। কিন্তু অপারেটিং সিস্টেম যদি না থাকে তাহলে আসলে সাধারণ যারা মানুষ তারা হচ্ছে কম্পিউটার ইউজ করতে পারবে না। কিন্তু without operating system computer run করা সম্ভব। So thank you for watching my video.